নিয়ামতপুরে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নিয়ামতপুরে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন নিয়ামতপুরে জাসাস এর উদ্যোগে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। নওগাঁর নিয়ামতপুর উপজেলা শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা এর উদ্যোগে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর কর্মময় জীবন ও অবদানকে স্মরণ করে এক আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত নেতাকর্মী, সাধারণ জনগণ ও সর্বস্তরের দর্শকের ছিল উপচে পড়া ভিড়। পুরো মাঠ দর্শকে পূর্ণ হয়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। প্রধান অতিথির বক্তব্যে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী নওগাঁ ছেচল্লিশ আসনের জননেতা জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। তিনি বলেন, সাতই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি মোড় ঘোরানোর দিন। এই দিনে জাতীয় সংহতির মাধ্যমে দেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার ভিত্তি তৈরি হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম শুধুমাত্র স্বাধীনতার ঘোষকই নন, রাষ্ট্র পরিচালনায় দূরদর্শী ও প্রজ্ঞাবান নেতা ছিলেন। তার আদর্শ আজও দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রেরণা উৎস। তিনি আরও বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি এবং এর অঙ্গ সংগঠনসমূহ সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আসন্ন জাতীয় নির্বাচনে গণতন্ত্র পুনরুদ্ধারে দলীয় নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। সভাপতি ও অন্যান্য নেতৃবৃন্দের বক্তব্যে অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা নওগাঁ জেলা শাখার সভাপতি মোহাম্মদ উজ্জ্বল হোসেন তার বক্তব্যে বলেন, জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ ও বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। তার উন্নয়ন, আত্মনির্ভরশীল অর্থনীতির দর্শন এবং সুশাসন প্রতিষ্ঠার প্রকল্প এখনও জাতির জন্য অনুকরণীয়। জাসাসের সাধারণ সম্পাদক মোহাম্মদ রকিবুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ও এস এম মিজানুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মময় জীবন, তার জাতীয় নিরাপত্তার শক্তিশালীকরণ, সেনাবাহিনী পুনর্গঠন, প্রশাসনিক সংস্কার ও উন্নয়নী পরিকল্পনাগুলোর ওপর আলোকপাত করেন।
সঞ্চালনা ও অনুষ্ঠান পরিবেশনা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জাসাসের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রকিবুল ইসলাম। আলোচনা সভা শেষে জাসাস এর শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দেশপ্রেম, স্বাধীনতা ও গণতন্ত্রের চেতনা নিয়ে সঙ্গীত, কবিতা আবৃত্তি ও নাট্যাংশ দর্শকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। নিরাপত্তা ব্যবস্থা ও উপস্থিতি। অনুষ্ঠানস্থলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন ছিল। পুরো মাঠ ছিল দর্শক ও নেতাকর্মীদের উপস্থিতিতে পরিপূর্ণ। উপস্থিত জনতার উচ্ছ্বাস অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। ঐতিহাসিক সাতই নভেম্বরকে স্মরণ করে জাসাস নিয়ামতপুর উপজেলা শাখার এই আয়োজন স্থানীয় রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশ গঠনের দর্শন নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে এ ধরনের অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বক্তারা উল্লেখ করেন।
এই তিন থানার মাঝে নিয়ামতপুর সাপাহারে, এই তিন থানার মধ্যে ধানের শীষের ভোটে জোয়ার এসেছে, জোয়ার এসেছে, ভোটের জোয়ার এসেছে, এসেছে জোয়ার এসেছে, জোয়ার এসেছে, ধানের শীষে ভোটের জোয়ার এসেছে, এসেছে ধানের শীষে ভোটের জোয়ার এসেছে।
ধরছো চেপে জনগণের গলা, দেশটা তোমার বাপের নাকি করছো ছলকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ পেয়েছি, দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ পেয়েছি, দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে ও বাছারাম।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের কর্মময় জীবনের উপরে আলোচনা, ঠিক না বেঠিক? লেখা আছে। প্রিয় ভাই আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বিশ্বের রাজনীতির একটা আদর্শ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিশ্বের একটি ইতিহাস। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই সারা বিশ্বের মুসলিম উম্মার একজন একজন নেতৃত্ব দানকারী মানুষ। প্রিয় ভাইয়ের আমার, এই মহামানুষ, মহামানব, যিনি বাংলাদেশের ক্রান্তিকালে বাংলাদেশ যখন আমি বাকশাল থেকে মুক্ত হয়েছিল ভাইয়ের আমার, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর আবার বাংলাদেশকে আবার ভারতের করদ রাজ্যে পরিণত করার জন্য একটি কু হয়েছিল ভাইয়ের আমার। সেই বিদ্রোহে কুয়ে আজকে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্টে বন্দী করা হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, এই ক্যান্টনমেন্টে বন্দির খবর যখন ছড়িয়ে পড়েছে ঢাকা শহরে, ঢাকা শহরের ক্যান্টনমেন্ট থেকে সমস্ত আর্মি ভাইরা, সেনাবাহিনীর ভাইরা, সেনাবাহিনীর সদস্যরা রাস্তায় নেমে এসেছিল ভাইরা আমার। তার সাথে সাথে বাংলাদেশের জনতা রাজপথে নেমে সেই দিন আমাদের শহীদ জিয়াকে এই ক্যান্টনমেন্ট থেকে বন্দি দশা থেকে মুক্ত করে বাংলাদেশের ক্রান্তিকালে তাকে এই বাংলাদেশের দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রিয় ভাইরা আমার, তিনি দায়িত্ব পাওয়ার পরে কি করলেন? বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে নেতা জনগণ সেনা ছাউনি থেকে বেরিয়ে সর্বপ্রথম ছুটে গেলেন এই সব খেটে খাওয়া শ্রমিক কৃষক ভাইদের কাছে, ঠিক না বেঠিক? তিনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সমস্ত বাংলাদেশের অঞ্চলগুলো প্রত্যঞ্চল ঘুরে ঘুরে তিনি ঠিক করলেন এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে গেলে কৃষকের ভাগ্যের পরিবর্তন করতে হবে, ঠিক না বেঠিক? বাংলাদেশের ভাইরা আমার কথা বলবেন, বাংলাদেশের এক ফসলি জমিকে তিনি এই ইরি চাষের মাধ্যমে দুই ফসলে পরিণত করেছেন, তিন ফসলে পরিণত করেছেন, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, শহীদ জিয়ার সেই তার কর্মময় জীবন নিয়ে আলোচনা করলে আমরা এক মাসও শেষ করতে পারবো না। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, তিনাকে আমাদের হারাইছিল, বাংলাদেশের মানুষ হারিয়েছিল দেশি বিদেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে। চট্টগ্রাম সার্কিট হাউসে কতিপয় বিপদগামী সেনা সদস্য এবং বিদেশি দেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে তাকে আমাদের হারাতে হয়েছিল। প্রিয় ভাইরা আমার, সেই দিন আমি বাসায় ছিলাম। সকালবেলা ভোরের ভোরের আকাশে সূর্য ওঠার সাথে সাথে বেতারে যখন ভেসে উঠল শহীদ জিয়ার বাংলাদেশের মানুষের হৃদয় আর নাই। প্রিয় ভাইরা আমার, আমার নিজ বাড়ি নয়, শুরু সারা বাংলাদেশে প্রতিটি বাড়িতে কান্নার রোল পড়ে গিয়েছিল। ভাইরা আমার, আকাশে বাতাসে সেই কান্নার প্রতিধ্বনি সেদিন ভেসেছিল। হাইরে, আমাদের এমন একটা রাষ্ট্রপ্রধান যে আমাদের হৃদয়ের মণি, তাকে আজকে হারিয়ে ফেললাম। বাংলাদেশ বড় ভাগা, বাংলাদেশ বড় দুর্ভাগা, ঠিক না বেঠিক ভাইরা আমার?